মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন সকাল কটা বাজে জানো? 8:30 বাজতেছে। আমি কিন্তু রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি। জানোই তো সকালবেলা রান্নাঘর থেকে আমি ব্লগটা শুট করি আর কি। চলো, আজকে না খুব শীত পড়েছে। শীত পড়েছে বলতে ঠান্ডা হাওয়া ছেড়েছে একটা প্রচণ্ডভাবে। জানি না এটাই মকর সংক্রান্তির হাওয়া কেন, হাওয়া কি না, ঠান্ডা ছিল না উল্টো পাল্টা। আর এদিকে দেখো মেশিন খুলেছি, মানে ওপরে কভারটা এখনো খুলিনি, মেশিনে কাচবো। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। কি কি রান্না করছি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে বলো <clears throat> তোমরা সবাই ঠান্ডায় কেমন আছো? আমি তো চলে যাচ্ছে। আর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি কি কি রান্না করছি, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চলো ব্যাক ক্যামেরা করি। এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি ফুলকপি আলু পোস্ত, যেটা আমার সবথেকে প্রিয়। পোস্ত তো আমার ভালো লাগে, ফুলকপি আলু, এই ফুলকপি সিজনে এই পোস্তটা খেতে আমার খুব ব্যাপক লাগে, ঠিক আছে এটা। আর এখানে আমি ভাতের জলটা বসিয়ে দিলাম। চলো এবার কি রান্না করছি। করছি হচ্ছে বেগুন ভাজা, পেঁয়াজ কালি আলু ভাজা, আর এইখানে ফুলকপি আলু কেটেছি। মা একটু দাদাভাইয়ের জন্য মাছ দিয়ে গেছে কালকে, কাঁচা মাছ, এটা আমি রান্না করব পরে, ঠিক আছে? এই হচ্ছে মেনু, এই রান্না করবো। আর ফ্রিজে তো চাটনি আমার থাকেই, টমেটোমের চাটনি, তো এটাই রান্না করবো। হ্যাঁ, ফুলকপি আলুটা পোস্তটা আমি নিরামিষ করেই রাখছি, ওই জন্য আগে বসালাম পোস্তটা। মানে ঠান্ডার মধ্যে না ভালো না, কাজ না করতে ইচ্ছা করলেও তো কাজ তো করতেই হবে। আর মাছটা হচ্ছে পার্শে মাছ, মাছটা করবো ফুলকপি আলু ধনেপাতা দিয়ে করবো, একটু পাতলা করে হালকা করে করতে বলেছে, সেটাই করে দেবো। তাতে পোস্তটা আমার আগে হয়ে যায়, ঠিক আছে? চলো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো আমি একটু পরে আসছি আবার। পোস্তটা নামিয়ে নিয়েছি, এটা হচ্ছে পোস্তর ফাইনাল লুকটা। এমনি ঝরঝরে শুকনো পোস্ত খেতেই ভালোবাসি আমরা। চলো পোস্তটা আমি আগে রেখে আসি নিচে, তারপরে তো নিরামিষ তো, নাহলে এইট হয়ে গেলে পরে আবার ফ্রিজে তোলা যাবে না। দেখো তেল ধুয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল ধুয়ে বলছি কড়াই ধুয়ে। আমার মাথা না সকাল থেকে সত্যি আজকে খারাপ হয়ে গেছে, এতবার ওপর নিচ করি তো সত্যি কথা আর ভালো লাগে না ঠান্ডার মধ্যে। তেল গরমও হয়ে গেছে, করবো হচ্ছে বেগুন ভাজা। বেগুনটা চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো পেঁয়াজ কলি নিয়ে চলে এসেছি, বেগুনটার পরে পেঁয়াজ কলিটা ভাজবো আমি। পেঁয়াজ কলিটা না এর মধ্যে মাখিয়ে নিই, নুনটা রয়েছে, নুন হলুদটা ধুয়ে নেব।
আর এদিকে দেখো ভাতও ফুটছে, ভাতটা বসিয়ে দিলাম, কেন সময় লাগে ভাতটা অনেক, ওই জন্য বসিয়ে দিলাম। তো এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি আমি। আর এখানে করে নিয়েছি বেগুন ভাজা আর পেঁয়াজ কালি আলু ভাজা। আর ভাত হয়ে গেছে, ফ্যানটা আমি গালবো। মাছটা একটু লাল লাল করে ভাজবো। যতই বেগুনে তুমি কম তেল দাও, ঠিক বেগুন থেকে দেখো তেল বেরোবেই বেরোবে, বেরোবেই, যতই দাও না কেন এ ঠিক বেরোবেই। এখানে মাছের ঝোলটা আমি বসিয়ে দিলাম ফুলকপি আলু দিয়ে, একটু কমিয়ে দিই গ্যাসটা, একটু ঝোল থাকবে। আর এখানে তো ভাত আমার হয়েই গেছে, ভাতটা হয়ে গেছে। আমি গ্যাসটা মুছে আমি গরম জলটা বসাবো। আমার ও বাথরুমে ঢুকবে তো আমার গিজারের জল নেওয়া যাবে না। আমি একটু প্যাক মেখে নিয়েছি, চান করতে যাবো, তার আগে বাসন কটা ধোবো আগে। মেশিনে দেখো কাঁচা আমি গামলা করে ভিজানো হয়ে গেছে, মেশিনে কাঁচাগুলো দেবো। এখন ছাড়বো না মেশিন, কেন নাইটিটা আমি এসে দেবো চান করে এসে। ততক্ষণে বাসনগুলো ধুয়ে নেবো মাছটা নামিয়ে, ঠিক আছে? চলো চান করে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? চলো চান করে চলে এসেছি, এই মাত্র চান করে আসলাম। আর চান করতে যাওয়ার আগে না আমি কাঁচাগুলো মানে মেশিনটা অন করে দিয়ে গেছিলাম, কেন বলো তো দেরি হয়ে যাবে, নাহলে কাঁচা মেলতে মেলতে দেখো দাদাভাই ঘন্টা নাড়া আওয়াজ পাচ্ছে না, দাদাভাই কিন্তু পুজো হয়ে গেছে। আর আমি দেখো কাঁচাগুলো মেলেও দিলাম, এসে দেখি আর 4 মিনিট মতো সময় ছিল। মাথায় একটু শ্যাম্পু করলাম গো, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাটা লাগছে হাওয়ার জন্য। আর মনে হয় এদিকে মনে হয় কোথাও রক্তদান শিবির হচ্ছে মনে হয়, পরশু থেকে আরম্ভ হয়েছে এরকম। চলো মেলে টেলে দিলাম, রোদ খা, কেন পরে আমার আরো কিছু কাচার আছে, ঠাকুরের জিনিসগুলো যে কাচবো, ঠাকুরের সিংহাসনে যা যা জিনিস আছে সব কাচবো আজকে আমি, ছাদেই এসে কাচবো, কেচে মেলে দেবো ফাটাফট। রোদ আছে আজকে, ভালো রোদও আছে হাওয়াও আছে।
চলো একটু রোদ খেয়ে নিই, তারপর নিচে যাবো, দাদাভাইকে খেতে দেবো। ভাতও হয়ে করে নিয়ে একবার চান করেছি, নাহলে এসে আর কোনো ঝামেলা রাখি না। এই বলো চান করে এসে না ভালো লাগে না এই টোকাটা ধরতে। চলো একটু রোদটা খেয়ে নিই আমি। দেখো আমি ছাদে চলে এসেছি, দাদাভাই এখনো বেরোয়নি, ছাদে কটা কাজ করতে চলে আসলাম। এরপরে না আর হবে না, রোদটা আছে তো, রোদে থাকতে থাকতে আমি করে নিই, তাতে টেনে যাবে। কি করছি চলো ব্যাক ক্যামেরা করে তোমায় দেখাচ্ছি, চলো চলো ব্যাক ক্যামেরা করি। তোমাদের বললাম না ঠাকুরের কটা জিনিস আমি ধোবো ছাদে এসে, তা সেই মতন দেখো ছাদে নিয়ে চলে এসেছি। ছাদে রোদও আছে, প্রচণ্ড হাওয়া জানো তো। আর ঠাকুরের সিংহাসনটা তো সন্ধ্যাবেলা পরিষ্কার করবো, যেহেতু বুধবারের রাত্রিবেলাটাই আমি পরিষ্কার করে রাখি সিংহাসনটা। আর তারপরে আমাদের পৌষ মাসে না নিয়ম আছে জানো তো, সংক্রান্তির আগে ঘর দোর ঝাড়া পোছা করতে হয়। এবারে ওপর ওপর করে ঝেড়েছি, তাও ঝেড়েছি, দুজনে মিলেই করেছি। আমার স্বামী তো আমার সঙ্গে ভীষণ সহযোগিতা করে গো, আর না করলে হবে না জানো তো, আমি একা মানুষ পেরে উঠি না অত, কেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই এখানে, আমার সংসারে কোনো হেল্পিং হ্যান্ড নেই, ওই জন্য আমাকে ও সাহায্য করে। আর স্বামী করবে না তো কে করবে বলো? ন্যাচারালি ও করে বলে আমরা দুজনে মিলে হাতাহাতি অনেক কিছু কাজ এগিয়ে নিই। আর ধোয়া পাকলাগুলো আমিই করি। তা দেখবে ঘর দোর ঝাড়া পরিষ্কার থাকলে না দেখতেও সুন্দর লাগে, মনটাও ভালো লাগে। আর ঝাড়া পোছা তো হয়ে গেছে, কিন্তু এবার ধোয়া পাকলাগুলো আমি মেশিনে তো হাতে কাচি না, মেশিনেই কাচি। মেশিনটা কাচি বলে সুবিধা হয়। আর ঠাকুরের জিনিসগুলো তো আমি ছাদে নিয়ে চলে এসেছি, এমনি সব কমপ্লিট, আর তো বেশি দিন বাকি নেই। আমাদের সংক্রান্তির আগে আমাদের করতেই হয়, পৌষ সংক্রান্তির আগে। তা যাই হোক, আমি সংক্রান্তির আগে বলে না, আমার জিনিসপত্র খালি হলেই আমি কৌটো কাউটা এটা ওটা ধুয়ে ধুয়ে রেখে দিই, কেন ভালো লাগে ধোয়া জিনিসপত্র রাখতে না খুব ভালো লাগে। আর ঠাকুরের জিনিসপত্রগুলো, উলের জিনিসপত্র কয়েকদিন ধরে ভাবছি কাচবো কাচবো কাচবো, কাচা আর হয়ে উঠছে না, মানে ওয়েদারটা ভালো না দেখে কাচতে পারছি না। তা আজকে ওয়েদারটা ভালো দেখেছি আমি, না রোদও আছে, খুব ভালো হাওয়া ছেড়েছে, উলের জিনিসগুলো কাচলে না শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। আমি সেই মতন কেচে নিচ্ছি, কেচে নিয়ে ঝটপট ছাদেই ধোবো। ছাদে যেহেতু আমার কল আছে অসুবিধা নেই, ছাদে ফাদে ধুয়ে টুয়ে মেলে দেবো রোদের মধ্যে। 4:30 4:45 অবধি রোদ থাকে আমার ছাদে, অসুবিধা হয় না। ভালো মতন দেখো ধুয়ে নিচ্ছে। আর এটা না ভিজিয়েছিলাম আমি একটু উষ্ণ গরম জলে ভিজিয়েছি। এখানে ঠাকুরের বসার আসন আছে, যে আসনে বসে আর কি পুজো করা হয় সেই আসনটাও রয়েছে। জিনিসপত্র দেখবে পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আর আমার না নোংরা জিনিসটা আমি একদম পছন্দ করি না, একদম নোংরা জিনিস পছন্দ করি না, নোংরাতে থাকতেও ভালোবাসি না। ওই জন্যই পরিষ্কার করে রাখি সব সময়। প্রতি মাসেই আমার এই ধোয়া পাকলা চলে, শুধু যে সংক্রান্তির আগে তা না। আমার বর তো রাগারাগি করে, রাগারাগি করলে কিছু করার নেই গো, সংসার থাকতে গেলে করতেই হবে, তাই না বলো? কারা কারা এরকম কাজ করো তোমরা সবাই?
ঠাকুরের জিনিসগুলো নিয়ে এসে না কেচে একটু মেলে দিলাম, রোদ আছে তো দেখো, কেচে খানিকটা মেলে আবার নিচে গেছিলাম, ও এসে ডাক দিল আবার। এই দেখো ঠাকুরের পাপোশ, এখানে দেখো ঠাকুরের কাপড় টাপড়, শালু কাপড় শুকো দিয়েছি। আর এই পাশে আছে হচ্ছে ঠাকুরের ঝুড়ি।
চলো নিচে যাই, মা এসছে। মা এসছে, বলেছিলাম একটুখানি মোটা নুন চাই আমার, এই যে নুন নিয়ে এসছে। মোটা নুনটা নিই না, পাটা একটু গরম জলে দেবো একটুখানি। মামাও বলছে বারবার ধরে যে মোটা নুন দিয়ে পায়ে গরম জল ঠান্ডা জল করো, দেবে পায়ে ব্যথাটা কম থাকবে অনেকটা।
তো ভালো তো, তাই কর।
ওই জন্যই করবো, ওই জন্য নুন নিয়ে চলেও এসছে, বলার খালি অপেক্ষায়। মানে আমার মাকে কোনো কথা বললে তোমরা ই করতে পারবে না, সঙ্গে সঙ্গে সেই কাজটা চাই, সঙ্গে সঙ্গে। আর কালকে সেই মাছ দিয়ে ভাত খেয়েছি, জানো না কি ভালো ভাত খেয়ে গেছে।
সে ভালো।
আমাকে ছাড়িয়ে দাও, মাছ ছাড়িয়ে দাও, আমি ছাড়িয়ে দিলাম। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম, অনেকক্ষণ পর। আসলে আসাই হয়নি, অনেক ভিডিওর কাজ করতে করতে না আমার সত্যি কথা দেরি হয়ে গেছে, আর ব্লগিংই করা হয়নি। তো আমি সন্ধ্যেবেলা দেখো পুজো টুজো করে আজকে সিংহাসনটা পুরো পরিষ্কার করেছি। কালকে তো বৃহস্পতিবার, আজকে তো বুধবার, আমি বুধবার রাত্রিবেলায় সিংহাসন পরিষ্কার টরিষ্কার করে রেখে দিই, তোমরা তো জানোই যারা আমরা আগের ভিডিও দেখে আসছো। আর এই দেখো ঠাকুরের সব বাসনপত্র এখন মাজলাম, আর ঠাকুরের সকাল থেকে সব কাপড় জামা তো ছাদে ধুয়েছি। আর এখন দেখো বাইরে কিছু কাপড় যেগুলো ছিল আর কি সিংহাসনে, ওই দেখো বাইরে কিছু জিনিস মিলেছি, এগুলো কেচেছি। চলো আর ব্লগটি বেশি বড় করছি না আজকে। তো এই যে গ্লাভস আমার ঝুলছে, আমি গ্লাভস ছাড়া না আমি তেঁতুল ধরতে পারি না হাতে। আমি তরকারিটা একটু গরম করবো, রাতের তরকারিটা একটু গরম করে নিই, ফ্রিজ থেকে বের করেছি। মাইক্রোওভেনে পরে গরম করলেও হয়, সেটা আমি এখন একটুখানি ভালো করে নেড়ে নেবো। আর চলো আজকের মতন এখানেই মানে ভিডিওটি রাখছি, আর বেশি বড় ব্লগ করছি না। আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো, ভীষণ ঠান্ডা লাগছে, এতক্ষণ ধরে কাজ করছিলাম বুঝতে পারছিলাম না, এবার ঠান্ডা লাগছে, মুখে চোখে জল দিয়ে আসলাম, এবার ঠান্ডাটা লাগছে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা।